যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, Black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর কালী সাধনের মাধ্যমে, Black magic কালো জাদু দ্বারা, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না Black magic kala Jadu দ্বারা কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকেন দিদি ঠাকুর। তো আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে সেটি হলো প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরা দেখার ফি 551 টাকা মাত্র। Black magic কালো জাদু দ্বারা নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে হাজিরা দেখা হয়। যদি পারেন দিদি ঠাকুরের নিজ বাসায় এসে হাজিরা দেখে যাবেন, অথবা যারা দূর দূরান্তে রয়েছেন, প্রবাসে রয়েছেন, তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে হাজিরা দেখতে পারেন। জীবনে অনেক জায়গায় তদবির নিয়েছেন, ঠকেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে দিদি ঠাকুরের কাছ থেকে একটু তদবির নিয়ে দেখুন, সফলতা পাবেন 100% গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। দিদি ঠাকুর যে সকল কাজ করে থাকেন সম্পূর্ণ Black magic kala Jadu দ্বারা 100% গ্যারান্টি সহকারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।